তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা অ্যামাজন প্রাইম মেম্বারশিপ যদি নিয়ে থাকেন তাহলে সেই অ্যামাজন প্রাইম মেম্বারশিপটিকে কীভাবে ক্যান্সেল করবেন। তো খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং যে কোনো কেউ কিন্তু প্রাইম মেম্বারশিপ ক্যান্সেল করতে পারবেন। তো অনেক সময় কি হয়, আমরা কিন্তু আমাদের প্রয়োজন অনুযায়ী অ্যামাজন প্রাইম মেম্বারশিপ নিয়ে থাকি বা অনেক সময় অনেক অফারে কিন্তু অ্যামাজন প্রাইম মেম্বারশিপ পাওয়া যায় এবং তখন নিয়ে ফেলি এবং পরবর্তীকালে যদি আমরা সেটিকে ক্যান্সেল না করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকা কেটে যায় এবং সেটা কিন্তু আমরা চাই না, তারপরেও কেটে যায়। তো সেই কারণে কিন্তু এটি ক্যান্সেল করা খুবই প্রয়োজন এই প্রাইম মেম্বারশিপটা। তো কীভাবে আপনি অ্যামাজন প্রাইম মেম্বারশিপ ক্যান্সেল করবেন চলুন দেখে নেওয়া যাক। ওকে, তো প্রথমে আমরা অ্যামাজন অ্যাপটিকে ওপেন করে নেব। অ্যামাজন অ্যাপটি ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে আপনি অনেকগুলো অপশান কিন্তু এখানে দেখতে পাবেন। দেখবেন যে রিওয়ার্ড, তারপর প্রাইম। তো এই যে প্রাইম অপশানটি রয়েছে, তো এই প্রাইম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে বলা হয়েছে কারেন্ট প্ল্যান অ্যাক্টিভেট সিন্স উনিশ জ্যান দু হাজার ছাব্বিশ। তো এটা কিন্তু উনিশ জানুয়ারিতে অ্যাক্টিভেট করা হয়েছিল এই প্ল্যানটি। ওকে, তো এখানে দেখবেন যে ম্যানেজ my membership এবং তার উপরে কিন্তু একটা অ্যারো রয়েছে। তো সিম্পলি আপনি এই অ্যারোটিতে ক্লিক করবেন। এরপর ম্যানেজ my membership এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর একটু ওয়েট করবেন। তো আমি কিন্তু অ্যামাজন প্রাইম মেম্বারশিপের একটা ট্রায়াল নিয়েছিলাম এক মাসের জন্য, সেটা ফ্রিতে অবশ্যই। তো আমি যদি এটাকে ক্যান্সেল না করি তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে পুরো এক বছরের জন্য টাকা কেটে নেওয়া হবে। তো সেই জন্য কিন্তু আমাকে ক্যান্সেল করতেই হবে, কারণ আমি চাই না যে এক বছরের জন্য সম্পূর্ণ প্রাইম মেম্বারশিপ আমি নিতে। তো দেখতে পাচ্ছেন যে সতেরো দিন কিন্তু বাকি রয়েছে। তো এখানে উপরে আপনি দেখতে পাচ্ছেন manage membership, cancel and more. তো আপনি যেটা করবেন সিম্পলি এই ম্যানেজ মেম্বারশিপ এই অপশানটিতে ক্লিক করবেন। এরপর বলা হয়েছে প্রাইম প্ল্যান। তো এটা কিন্তু ফ্রি ট্রায়াল আমি যেটা বললাম সেটা চলছে এবং এটা রিনিউয়াল হবে আঠারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে। এবং তার নিচে রয়েছে manage membership, update, cancel and more. তো আমরা যেহেতু ক্যান্সেল করতে চাই তো আমাদের তিন নাম্বার অপশানটিকে সিলেক্ট করতে হবে, manage membership, update, cancel and more. তো সিম্পলি এটিতে ক্লিক করবেন। এরপর আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন যে এন্ড মেম্বারশিপ। সিম্পলি আপনি এই এন্ড মেম্বারশিপে ক্লিক করবেন। কিন্তু তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু বলা হয়েছে by ending your membership you will be loss access to Prime benefit. আপনি যদি এই মেম্বারশিপটি ক্যান্সেল করেন তাহলে আপনি যে বেনিফিটটি পাচ্ছেন সেটা আর পাবেন না। তো যেহেতু আমার প্রয়োজন নেই সেই জন্য আমি এখানে এন্ড মেম্বারশিপে ক্লিক করছি। এরপর যে নামে অ্যাকাউন্টটি ছিল সেই নামটি ইউজ করে এখানে বলা হয়েছে are you sure you want to end your membership. তো আমি কি সত্যি এই মেম্বারশিপটিকে ক্যান্সেল করতে চাই? তো যেহেতু আমি মেম্বারশিপটিকে ক্যান্সেল করব তো এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাব এবং এখানে কিন্তু বেনিফিটগুলো দেখানো হয়েছে। এরপর এখানে তিনটি অপশান দেখানো হয়েছে, keep membership, see more plan, continue to cancel. আপনি সিম্পলি কন্টিনিউ টু ক্যান্সেল এই অপশানে ক্লিক করবেন। এরপর বলা হয়েছে please confirm your Prime membership cancellation. তো এটা আপনাকে কনফার্ম করতে হবে। তো সিম্পলি নিচে দেখবেন যে এন্ড মেম্বারশিপ, তো এটিতে ক্লিক করবেন।
এরপর বলা হয়েছে you are no longer a Prime member, Prime membership cancel. তো এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি মেম্বারশিপ ক্যান্সেল করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।